আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। ঘুম থেকে উঠেই আমি রান্নাঘরে চলে আসলাম। মানে ফজরে নামাজ পড়ে তো আর বের হওয়া যায় না, কয়দিন যাবতেই ভোরবেলা অনেক বৃষ্টি হয়, গুড়ি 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 বৃষ্টির মধ্যে তো হাঁটা যায় না। তারপরে রান্নাঘরে চলে আসলাম, প্রায় আটটা বাজে। আটা সানিয়ে নিয়েছি, পরোটা বানাবো। আবারও দেখো বৃষ্টি, বললাম না রাত্রে থেকেই গুড়ি গুড়ি বৃষ্টি, সকালে একটু জোরে নেমেছিল, আবারও গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আর মাছ ভিজিয়ে রাখলাম দুপুরে রান্নার জন্য। আর যেহেতু আটাটা সানানো হয়ে গেছে, গোল গোল করাও হয়ে গেছে, এখন পরোটা শেপও বানিয়ে ফেলেছি। তারপরে একটা একটা করে পরোটা ভেজে নেই, আর চাও বসিয়ে দিই। রুটির সাথে তো চা না হলে চলবে না। তারপরে চা বসিয়ে দিয়েছি, আর এখানে পরোটা ভেজে নিতেছে। সাইদুল বাবা উঠে পড়েছে, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছে। গরম গরম পরোটা দিই, আর ডিম পুষ করে দিব নে। আর যে মিষ্টি আছে, সুখবরের মিষ্টি, সেই মিষ্টি দিয়ে পরোটা খাবে নে। তারপর তো চলে আসলাম নাস্তাটা নিয়ে টেবিলে। মা সাইদুল বাবা খেতে বসে পড়লো। মাকে ডিম পুষ আর রুটি দিলাম, যে মিষ্টি দিলাম, আর সাথে একটা পরোটা দিয়েছি। সাইদুল বাবাকে বললাম তুমি মিষ্টি খাও না, সে একটু চিনি দিয়ে খাবে। তোমরা অনেকে বলতেছো ভাইয়াকে কেন চিনি দাও, চিনি তো সে পরিমাণ মতন খায়, অত বেশি খায় না। তারপরে জান্নাত বুড়ি বলতেছে আমি কি ডিম পুষ দিয়ে রুটি দাও, একটা ডিম পুষ করে এনে দিলাম, রুটিও দিলাম। অল্প একটু খেয়ে আর খেলো না। তারপর আমি রাগ করলাম, কেন খেলে না, তুমি একটু খাও। না আমি খাবো না। তারপর অল্প একটু খেলো, এই যে ওর কাকু একটু দিয়েছিল চিনি দিয়ে, তারপর আর খায়নি। ও ডিম দিয়ে রুটি খেলো, কিন্তু অল্প খেয়েছে, বেশি খায়নি। খেলে পেটটা ভরতো, মেয়েটা খেতেই চায় না, একদমই খেতে চায় না। তারপর তো চা বানানো হয়ে গেছিলো, চা বানানো হয়ে যাওয়ার পর খাওয়াও হয়ে গেছে। ওই ভিডিওটা আর করতে পারিনি। রান্নাঘরে চলে আসলাম, এই থাল বাসনগুলি গুছিয়ে তারপরে সকালে নাস্তার পর যেগুলি আছে এগুলি ধুয়ে ঘর ঝাড়ু দিয়ে মুছে নেই। সকালে নাস্তা খাওয়ার পর ঘর ঝাড়ু দিয়ে মোছার পর ওই ভিডিওটা আর করিনি, কি অন্য অন্য কাজে ব্যস্ত ছিলাম। আবার ফোন আসে, আমার ফোনের মধ্যে মানে ফোনের মাধ্যমেই আমার ভিডিওটা করা হয়। প্রায় একটা বেজে গেছে, সাইদুলের বাবাও চলে আসলো, সারামণিও গোসল টোসল করে দেখো ঘরের সামনে পড়তে বসেছে, কয় এখানকার পরিবেশটা ভালো লাগতেছে। রান্নাঘরে চলে আসলাম, পটল আলু দিয়ে মৃগল মাছের ঝোল করব, আর লতি দিয়ে ডাল চচ্চড়ি ভাত, এই দুপুরের মেনু। রান্নাটা শুরু করে দিয়ে প্রথমে ভাত বসিয়ে দেই, এই যে ভাতটা বসিয়ে দিব। আর সাইদুল বাবা নিয়ে এসেছে সিঙ্গারা, গরম গরম সিঙ্গারা এনেছে। আর এই যে লতি, এই লতি দিয়ে ডাল চচ্চড়ি করবো, মুসুরি ডাল চচ্চড়িটা মা খুব পছন্দ করে খায়। মা তো আজকে থেকে আমাদের ঘরে খাচ্ছে।
তারপরে তো ভাত বসিয়ে দিয়েছি, আর এই চুলায় পটল আলুটা একটু ভেজে নেব। যেহেতু পটল আলু দিয়ে মৃগল মাছের ঝোল করব, পটলের তরকারিটা তো এভাবে একটু পানি পানি বা পাইনসা পাইনসা লাগে, যদি একটু ভেজে নেই না তরকারিটা আরও মজা লাগে। সিঙ্গারও খেয়ে নিলাম, মেয়েদের ডাক দিলাম। তারপরে এই যে পটল ভেজে নিব, আর যে মাছটাও ভালো মতন ধুয়ে একটু হলুদ মেখে রাখবো। পটল ভাজা হয়ে গেল, আর এখন আলুটা একটু ভেজে নিতেছি। পটলের তরকারি যেহেতু পটলটা একটু ভেজে নিলে খেতে খুব ভালো লাগে, আর যদি এভাবে রান্না করি একটু কেমন জানি পাইনসা পাইনসা লাগে। তোমরা পটলের তরকারি সবসময় একটু ভেজে রান্না করবা, দেখবা খুবই ভালো লাগবে খেতে। আর আমি যেভাবে রান্না করি সেভাবে যদি তোমরা একটু রান্না করে খেয়ে দেখো না, যদি ভালো হয় আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবা, আপু রান্নাটা খুব ভালো হয়েছিল, আলহামদুলিল্লাহ। পটল আলু ভাজা হয়ে যাবো, ওই তেলের মধ্যে মাছটা ভেজে নিতেছি, ভাতটাও ঠিকা দিয়ে ফেলেছি। আর এই যে সব ভাজা হয়ে গেছে, পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে তেলের মধ্যে। এখন আদা রসুন দিব, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিব। আর পাশের চুলায় লতির চচ্চড়িটাও বসিয়ে দিয়েছি মেখে ঝুঁকে, বলক আসলে মসুরি ডালটা দিয়ে দিব। তারপর তো মশলাটা ভালোভাবে কষানো হয়েছে, এখন দিয়ে দিব ভাজা মাছ, পটল আর আলু। দেওয়ার সাথে সাথে পানিটা দিয়ে দিব, দিয়ে তারপরে আস্তে আস্তে জালে রান্না করবো। ও একটু শাকও দিব, আমরা তো শাক একটা মশলা, এই মশলাটা তরকারিতে দিয়ে খাই, এটা দিলে তরকারির মধ্যে আলাদা একটা ফ্লেভার আসে। তোমরা যদি এই রেসিপি চাও শাকের, তাহলে আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা দেখে নিতে পারো। পানি দেওয়া হয়ে গেল, এখন শাক দিয়ে হালকা নাড়াচাড়া করে ঢেকে দেবো। আস্তে আস্তে জালে ভুনা করি, যেহেতু সব কিছুই ভেজে নিয়েছি এজন্য ভুনাও বলতে পারো বা পটলের ঝোলও বলতে পারো, যেটাই বলে। আলহামদুলিল্লাহ তরকারিটা অনেক ভালোই হয়েছিল। তারপরে যে শাক দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ঢেকে দিব।
আর পাশের চুলায় চচ্চড়িটা হচ্ছে, মুসুরি ডালটা দিয়ে দিয়েছিলাম। আস্তে আস্তে জালে চচ্চড়িটা করি। আমি ডালটা গলাবো না, একটু আলাম আলাম রাখবো, সিদ্ধ হবে কিন্তু আলাম থাকবে। তারপরে তো হয়ে গেল দুপুরে রান্নাটা। এই যে সবাই খেতেও বসে পড়লো, প্রায় দুইটা বেজে গেল রান্না করতে করতে। এই যে মা, তারপরে যে সাবা তো শুধু মাছ খাবে, আর ও তো ভাত খায় না। সাইদুল বাবা খেয়ে নিয়েছে, মাকে ডাক দিয়েছি, মাও খেয়ে নেবে। সারামণিকেও ডাক দিলাম। আমি একটু পরে খাবো, কারণ সিঙ্গারা খেয়েছিলাম না, পেটটা একটু ভরা ভরা লাগতেছে, আমি পরে খেয়ে নিব না। তারপরে এই যে মাও খেতে বসে পড়লো, সারামণি বসেছে। তরকারিটা বলে অনেক মজা হয়েছিল আলহামদুলিল্লাহ, আমার কাছেও ভালো লেগেছিল, সবাই খেয়ে খুব মজা পেয়েছে। তারপরে সন্ধ্যার সময় চলে আসলাম একটু চা বানাতে। আমি তো সন্ধ্যার সময় এখন চা বানাই না, সাবা বলতেছে আম্মু আজকে একটু চা বানাও। সাবা তো তেমন একটা চা খায় না, খাওয়ার মধ্যে সারামণি খায়। সারামণি সকালে খেয়েছিল দেখে এখন আর খাবে না। আমি আর সাবা একটু চা বানালাম আজকে। তারপরে যে চা নিয়ে টেবিলে চলে আসলাম, সারামণি এখানে পড়তে বসেছে, সাবা চা খেয়ে পড়তে বসবে, আমি আর সাবাই খেলাম আলহামদুলিল্লাহ। আজ তাহলে এ পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।